শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ভ্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে সোমবার, সোমবারের সকাল, তবে এখন অনেকটাই বেলা হয়েছে। আসলে আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ হচ্ছে কালকে রাত্রে ওর বাবা ডিউটি থেকে যখন আসলো, তো যে সময় আসে তার থেকে পৌনে এক ঘন্টা মতো দেরি করে কালকে রাত্রে এসেছে। তারপর আজকে সকালে ছিল আবার মর্নিং ডিউটি, তো ঘড়িতে তো অ্যালার্ম বাজছিল ভোরবেলা, তো অ্যালার্ম বাজতে আছে, তারপর হচ্ছে আমি গিয়ে হচ্ছে উঠালাম, তারপর উঠলো আর কি। ওঠার পর তারপর ও তো কাজে গেল। আর কালকে রাত্রে যখন আসলো তখনই বললাম যে একটুখানি লুচি পায়েস খাওয়ার জন্য আর কি, তো ও তো খেলো না। সকালবেলা তো ওকে টিফিনের মধ্যে লুচি পায়েস ওগুলো আর কি দিয়ে দিলাম ডিউটি যাওয়ার সময়। ও তো ডিউটি গেল। তারপর জানো তো আমারও তো ওই তিন মানে চার ঘন্টা ঘুমালে কি আর ঘুম হয়। তারপর তো শুয়ে পড়েছিলাম, তারপর আমি আবার অ্যালার্ম আর দিতে ভুলে গেছি, আর অ্যালার্ম দেওয়া হয়নি। তো তারপর চোখটা খুলেছে ঠিক সোয়া সাতটা বাজে, সাতটা কুড়ি সেই সময়। যেই দেখেছি মোবাইলটাতে সাতটা কুড়ি বেজে গেছে, ওরকম হড়বড়িয়ে উঠেছি। আসলে অন্য কিছু না, কাজ তো হয়তো সারাদিনে হয়ে যাবে, কিন্তু ওই যে জলটার জন্য, কলের জলটা তো বন্ধ হয়ে যাবে টাইম মতো, তো ওটাকে আর কি জলটা ভরার জন্য। এখন তো যেহেতু গরমের দিন, বোতলগুলো না সব ফাঁকা হয়ে যায়, যদিও ফিল্টারে জল রয়েছে, তারপরও মনে হয় যে জলটা যাতে মানে সব বালতি টালতি সব কিছু যাতে ফুল থাকে। তো সকালে উঠেই আগে হচ্ছে প্রথমে আজকে জল ভরা কাজটা করেছি, তারপর ব্রাশ করে চা খেয়েছি আমি। তারপর হচ্ছে ওই যে ওরা তো দেরি করে উঠলো ঘুম থেকে, সব একে একে দুজনে দু ভাই বোনে পরপর উঠলো, তারপর ওদেরকে চা দিলাম। কালকে তো লুচি ছিল, লুচি চা সব খেয়েছে। আর এখন এই যে যে যার মতো আর কি এখন পড়তে বসেনি, কখন থেকে বলছি সবকে পড়তে বসতে পড়তে বসতে, তো এখন পড়তে বসেনি। আর তারপর আমি নিজের কাজে লাগলাম। ওইদিকে বারান্দার বিছানাটা একটু ঝাড়াঝুড়ি করে দিলাম। এখন তো আর সেভাবে কিছু বিছানাতে থাকে না, বালিশগুলো একটু ঠিকঠাক করে একটু ঝেড়ে নিলেই হয়েছে। আর ঘরের বিছানাটা এখনও ঠিক করিনি, ওটা এখনও আছে। তো বললাম কি যে এই যে ওরা তো বললাম তো একে একে উঠছে সেই জন্যই আর কি, তো ওদিকে চা খাচ্ছে ওরা, আর এদিকে এই যে আমি বললাম যে একটুখানি ঝেড়ে নিয়ে, এই যে ধুলো হয়ে গেছে প্রচণ্ড। তো আজকে যেহেতু চৈত্র মাসের সংক্রান্তি, তো সেভাবে কিছু ঝাড়াঝুড়ি করবো না, কারণ শুধু হচ্ছে এই ধুলোগুলো উপর উপর হয়ে গেছে, সেই কেমন একটা লাগছে দেখতে, ভালো লাগছে না, তো সেই জন্য একটুখানি মুছে নিচ্ছি আর কি। আর এই আয়নাটা না কেমন যে করে দিয়েছে আমার মেয়ে, মানে একদম কি বলবো কীরকম একটা আঠা আঠা টাইপের লেগে গেছে। আর এখানে বেশ কিছু গার্ডার রয়েছে, তো সেগুলো বললাম কি যে একটু জল ভালো করে সাবান দিয়ে আর কি ধুয়ে নেব। তো এই কুর্তিটা হচ্ছে কালকে এই চুড়িদারটা পরে গেছিলাম ড্রয়িং ক্লাস থেকে আনতে, তো রেখে দিয়েছি যেমনকার তেমন। ঘরের সমস্ত বাসি কাজগুলো চলো একটার পর একটা করতে থাকি, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে বেশ ভালো লাগবে।
এখন বেশ কিছুক্ষণ হচ্ছে সমস্ত ঘরের কাজ বাজ সেরে নিয়েছি। এরই মধ্যে এই যে স্নান সারা হয়ে গেছে, দু একটা কাচা ধোয়া ছিল, তার মধ্যে ওই যে ছেলে মেয়ের স্কুল ড্রেসটাও ছিল, তো ওগুলো আর কি বললাম যে কেচে নিলাম ওগুলো আজকে। কারণ হচ্ছে ওই যে স্কুল তো যদিও কালকের দিনটা আবার ছুটি আছে, পরশু থেকে আবার স্কুল রয়েছে মেয়ের। আর শুভর বোধ হয় এখন কয়েকদিন পর স্কুল খুলবে। তো যাই হোক, ওর তো প্যান্টটা কাঁচাই রয়েছে, শুধু জামাটাই কেচে নিলাম। তো এই যে আমার সাথে আমার মেয়েও আসবে ঘরে থাকলে পরে, এখন তো স্কুল নেই যেহেতু। তো দেখো এদিকে হচ্ছে ছাদে কাপড়গুলো সব মিলে দিয়ে ক্লিপগুলো সবটাই দিল হচ্ছে আমার মেয়ে। আর তারপরে ঘরে পুজোটা করে নিয়েছি। পুজো করে এসে এখন তুলসী মন্দিরে এই যে জল দেব। তো আজকে হচ্ছে যেহেতু এখনও পর্যন্ত আমরা আম খাইনি, না আমি বলতে গেলে খাইনি, তো আম এই যে একটুখানি ঠাকুরকে বাড়িয়ে খেতে হয়। তো যদিও কালকে তো নীলের পুজোতে মানে দিয়েছি ঠাকুরকে, ওখানে দিয়েছি চাপিয়েছি, তবে তুলসী মন্দিরে আজকের দিনে দিতে হয়, তো তাই এই যে দিলাম। আর হচ্ছে একটুখানি সিঁদুর তো আমি প্রত্যেক দিনই দিয়ে থাকি, এই তুলসী মন্দিরে জল ঢেলে নিলাম ফুল দিয়ে। তো এই যে এটুকু করলাম। আর আজকে আম মানে আজ থেকে আর কি খাওয়া হয়। তবে আমাদের বাপের বাড়িতে জানো তো আজকে আবার ভাত বাড়ানো হয় আর আম মুসুরি করে, অনেকে আম মুসুরিটা করে, তবে আমাদের শ্বশুরবাড়িতে সেরকম তো আমি দেখিনি আমার শাশুড়ি মাকে। এখানে যদিও কিছু মানে এরকম নিয়ম দেখিনি, তবে হ্যাঁ আম দিয়ে জলটা দিতে দেখতাম। আর তারপর আমটা খাওয়া হয় আজকে, তবে আম মুসুরি কোনো এরকম কিছু ব্যাপার নেই। পুজো করে এসে হচ্ছে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর তারপর জানো তো জল খাবারটা খেয়ে নিলাম। ওদিকে হচ্ছে শুভ তিথি, ওরা তো কেউ কিছু খেলো না, কারণ আজকে সকালে ওরা লুচি দিয়ে চা খেয়েছে, তো সেই জন্য আর ওরা বললো যে মুড়ি টুড়ি খাবে না। তা আমি ওই কালকের তরকারির আলুগুলো কয়েকটা ছিল, ওটা দিয়ে আর কি একটুখানি মুড়িটা খেলাম আমি। আর তারপর ভাতটা তো আগে বসিয়ে দিয়েছিলাম, আর তারপর ভাতটাকে এই যে এখন বন্ধ করে রেখেছিলাম, আর এখন হচ্ছে আবার অন করে দিয়ে জলখাবারটা খাওয়ার পর একটু অন করে দিলাম। আর তারপর না এদিকে হচ্ছে ডিমটা সেদ্ধ করতে দিলাম, দেখেছিলে তোমরা দিয়েছিলাম। তারপর সবজি বানাতে বসেছিলাম, আর সবজি বানাতে বসে না কীরকম আমি অন্যমনস্ক হয়ে সবজিটা বানাচ্ছিলাম। সবজি বলতে রান্না যেটুকু করবো আর কি সেটাই আর কি বানাচ্ছিলাম। তো কোন চিন্তা ভাবনায় আর কি বানাচ্ছিলাম খেয়াল করিনি এতটাও যে বানানো হয়েছে। উঠে দেখি কি দুটো মানে ওভেনই বন্ধ হয়ে বসে আছে। তো আমি প্রথমে অতটা খেয়াল করিনি, ভাবলাম যে হাওয়াতে হয়তো বন্ধ হয়ে গেছে। তারপর ভাবছি যে দুটো ওভেন কী করে হাওয়াতে বন্ধ হবে। তো তারপর মনে পড়লো যে গ্যাসটা হয়তো শেষ হওয়ার সময় হয়ে গেছে, তাই শেষ হয়ে গেছে। আর এমন সময় গ্যাসটা শেষ হয় না। এখন দেখো ওগুলো কিচ্ছু হয়নি, মানে শুধু চাপিয়েছি, তারপরেই মনে হয় বন্ধ হয়ে গেছে আর আমি খেয়াল করিনি। আর কেমন দেখো একটা মানে কি বলবো, অনেকক্ষণ যদি এরকমটা হতো তাহলে হয়তো একটা কিছু মানে অঘটন হয়তো কোনো সময় ঘটে যেতে পারে। কারণ হচ্ছে আমার যেহেতু অন করা ছিল ওভেনের সুইচগুলো মানে অন করা ছিল, আর সিলিন্ডারটাও ধরো অন করা রয়েছে, যদিও গ্যাসটা শেষ হয়ে গেছে কিন্তু তারপরও তো যাই হোক কী বলবো মানে কোন ভাবনা চিন্তায় কোনো একটা চিন্তা করছিলাম হয়তো সে কারণেই এমনটা। তো এদিকে দেখো সিলিন্ডারটা এখন লাগিয়ে নিচ্ছি, তো লাগানো হয়ে গেল। আর এই সিলিন্ডারগুলো না মাঝে মাঝে খুব ডিস্টার্ব করে, ওই যে খোলার সময় খুব প্রবলেম হয়, খুলতে চায় না কিছুতে। তো লাগিয়ে হচ্ছে এই যে এখন ওটা বললাম যতক্ষণে হয়নি তখন হচ্ছে ওইদিকে ওটা হচ্ছে, হতে থাক। আর ততক্ষণে বললাম এগুলো রেডি করে নিই। তো আজকে রান্না করবো হচ্ছে ডিমগুলো ছিল, তো ডিমের ঝোল করবো একটু পাতলা করে। তো আলুটা এই যে একটুখানি ভাপিয়ে নেবো, একটা সিটি দিয়ে নেবো।
আর তো এখন রেডি করে রাখলাম, তারপর বললাম ভাতটা নামাবো, তারপর তার একটা তো বসাবো আর কি। তারপর বললাম মশলাটা এই যে পেস্ট করে নেবো। তো একটু আদা রসুন দিয়েছি, পাতলা করে ঝোল করব, আর সাথে হচ্ছে একটু টমেটোটা পেস্ট করে দিচ্ছি, যেহেতু একটু মশলাটা বেশি হবে, নাহলে তো মিক্সিটাতে ভালো করে পেস্ট করা যাবে না। এরই মধ্যে ভাতটা নামিয়ে নিয়েছি, ওদিকে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে একটু ঠান্ডা হতে দিয়েছি। আর এই যে মেয়ের জন্য একটু বেগুন ভেজে দিচ্ছি, ছোট্ট মতন একটা বেগুন ছিল, মানে দুটো রয়েছে, তবে একটা ছোটো মতন যেটা ছিল সেটা আর কি বানালাম। কারণ ওই যে ও তো হচ্ছে ডিম তো খেতে চায় না, তো একটু বেগুন ভাজাটাই পছন্দ করে, তাই ওর জন্য বানিয়ে নিলাম। তো আজকে ভাবছিলাম যে নিম পাতা ভাজা করবো, তবে ভাবলাম জানি না করতে হয় কি না করতে হয়, সেই জন্য আর কি করলাম না, নাহলে আজ বেশ কয়েকদিন নিম পাতা ভাজাটা হয়নি। তারপর তেলটা কিছুটা কমিয়ে নিয়ে রাখলাম বাটিতে। আর এখন এই যে একটুখানি আমের চাটনি করে নেবো। আমটা তো একটা মানে ছিল, তার মধ্যে আবার আমার মেয়ে ছেলে দুজনে যেই যেই দেখেছে বানিয়ে রেখেছি, অমনি একটা একটা করে দুটো দুটো করে নিয়ে নিয়ে আর কি খেয়ে নিয়েছে। তো যেটুকু হয় ওই এক চামচ করে হবে সবার। তো একটুখানি নুন হলুদ দিয়ে আর একটু শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিলাম সরষের তেলটার মধ্যে, আর এই যে একটুখানি জল দিয়ে দিলাম, আর এই সামান্য একটুখানি গুড় দিলাম, খুব বেশি যাতে মিষ্টি না হয়, খুব বেশি মিষ্টি না ভালো লাগে না, মানে সেটা সেই গুড়াম গুড়াম মতো লাগবে আর কি, একটু যাতে টক মিষ্টি সব রকমই লাগে, তো সেই জন্য আর কি একটুখানি দিলাম। তো ওইদিকে চাটনিটা একটুখানি সেদ্ধ হোক আমটা, আর তার ততক্ষণে বললাম ডিমটা ছুলে নিই। তো ডিমটা না এই গরমের দিনে একটা ঝামেলা, কিছুতে কোনো জিনিসটা গরমটা না ঠান্ডা হতেই চায় না। দেখছি কি ভাবলাম যে ঠান্ডা হতে দিয়েছি, তবে ঠান্ডা হয়নি, তো আবার হচ্ছে একটুখানি ঠান্ডা এই যে সিঙ্কের জলে কলের জলে আর কি দিলাম তবে যে। আর ডিমগুলো দেখছি দুটো তো ঠিক আছে, তবে একটা দেখছি কী কম এক পাশটা কুসুমটা হয়ে গেছে, মানে ওই যে বন্ধ হয়ে গেছিলো ওভেনটা, তো সে কারণে আর কি এক পাশকে কোনো রকমে কুসুমটা হয়ে গেছে। দেখো কীরকম এক সাইড করে একদম হয়ে গেছে কুসুমটা। তো যাই হোক, এই যে ছুলে নিয়েছি, আর এখন চলো এগুলোকে বাইরে ফেলে দিয়ে আসি, এখানটাতে না রেখে। তো ফেলে দিয়ে এসে হচ্ছে তারপর যে ওই যে দেখি আমার চাটনিটা হয়তো হয়ে গেছে। তো বাটিটা এখন থাক, পরে এটাকে ধুয়ে নেব, কারণ ভালো করে মাজতে হবে। তো এরই মধ্যে চাটনিটাও আমার হয়ে গেছে, এই যে আমার চাটনিটা হয়ে গেছে, তো এখন নামিয়ে নিচ্ছি। এই যে নামিয়ে এদিকে রেখে দিলাম, ওইদিকে বেগুন ভাজাটা তো হয়ে গেছে। আজকে আর ডাল করব না, তো ডিমের ঝোল দিয়ে খাওয়া হবে। আর এই যে যে বাটির তেলটা ছিল ওটা দিয়ে দিয়ে একটুখানি সামান্য হলুদ দিয়ে দিলাম, আর ডিমগুলো না একটু খুন্তি দিয়ে একটু হচ্ছে এমনি কেটে কেটে দিলাম আর কি, তাতে করে একটু ভালো হয় আর কি ডিমগুলো, মানে মশলা টশলাগুলো যায় ভেতরে, তেল মশলা যাই হোক। তো এখন এই যে দুটো ডিমেরই ঝোল করব, কারণ হচ্ছে ওই যে আমার ছেলে তো ডিম ঝোল মানে ঝোলের মধ্যে দেওয়া খাবে না, ও তো সেদ্ধ খাবে ডিমটা, তাই ওর জন্য সেদ্ধ রেখে দিলাম। আর এই যে আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম একটুখানি, এই যে আলুগুলোকে এখন ওই তেলের মধ্যে দিয়ে বেশ কিছুটা কিছুক্ষণ আর কি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিলাম একটু লাল লাল করে।
এটাও ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি এটা আলুটাকেও। এবার চলো ডিমের ঝোলটার জন্য করার জন্য একটুখানি সরষের তেল আর একটু দিয়ে দেবো যতটা দরকার দিয়ে নিয়ে একটু কালো জিরে দিলাম, একটু কালো জিরে দিয়ে একটু তেজপাতা দিয়েছি। আর এখন টমেটোগুলো দিয়ে দেবো। মশলাটা তো পেস্ট করা হয়ে গেছে, তো টমেটোটা দেওয়ার পর মশলাটার মধ্যে না সমস্ত গুঁড়ো মশলা, নুন, চিনি যেটুকু দেওয়ার সবটা এটার মধ্যে দিয়ে দিয়েছি। একটু জল দিয়ে গুলে নিয়েছিলাম। তো চলো এখানে এটাকে কষাতে থাকি। আর এরই মধ্যে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখো ডিমটা হচ্ছে বেশ কিছুক্ষণ ধরে মশলাটা কষানোর পর ডিম আলুটা দিয়ে ডিম আলুটা এখন বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে প্রায়। এবার হচ্ছে জল দিয়ে দেবো। পাতলা করে ঝোল করব, কারণ গরমের দিন যেহেতু বেশি রিচ খাবার না খাওয়াই ভালো। তো এই যে দেখো এখন হচ্ছে ডিমের ঝোলটাও হয়ে গেল। তো চলো এখন একটু দু ফুট ফুটুক, ফুটলে আর কি নামিয়ে নেব। আর তারপর তো রান্না বান্না এইসব ঘর গোছানো সমস্ত কাজ তো রয়েছে। তো ফুটে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। একটুখানি ধনে পাতা হলে না বেশ ভালো হতো, তবে নেই যখন তখন এরকমই খুব সুন্দর হয়েছিল আর কি খেতে। তো এই যে সবটা হচ্ছে রান্নাবান্নাগুলো চলো এখন নিচে রেখে দিয়ে হচ্ছে প্রথমে বললাম এই যে মিক্সিটাকে মুছে নিই পরিষ্কার করে। যেহেতু মশলাটা বাটলাম, তো যখন যেদিনই হচ্ছে আমি মশলা পেস্ট করি সেদিনই হচ্ছে মিক্সিটা একটু করে মুছে নিই। যেহেতু মুছে নিই তাই পরিষ্কারই থাকে, না হলে হচ্ছে এরকমটা থাকতো না। এটার কালারটা যেটা দেখছো সেটা আর কি এরকমটা থাকতো না যদি না মুছে মুছে রাখা হতো। পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে নিজের সংসারের জিনিসপত্রগুলোই ভালো থাকে, তাই না? তো এই যে এটাকে এখানে রেখে দিয়ে তাওয়ালটা আর কি ঢাকা দিয়ে রেখে দিই। প্রত্যেক দিন তো আমি ইউজ করি না, সে কারণে ঢাকা দিয়ে রেখে দিই, কারণ রান্নাঘরে যেহেতু তেল চিট এসবগুলো তো মানে হতেই থাকে, যখন রান্নাবান্না করি তখন তো হাওয়ার মতো উড়ে যেদিক সেদিক তেলগুলো, তো যাতে করে না নোংরা হয়। আর তারপর দেখো যেহেতু নিজের কাজ তো সবটাই তো আমাকেই করতে হবে একা হাতে, তাই এই যে তেলের বোতলটা খালি হয়েছিল সেই জন্য ভাবলাম কি তেলটা ভরে নিই। তো এই বড় বোতলটা তো ভরে নিলাম, তার সাথে একটু ছোটোটাতেও ভরলাম, আর তারপর নিচে একটা বাটির মধ্যে আর কি রেখে দিলাম, ঝরতে দিয়ে দিলাম। তারপর বললাম বোতলগুলো একটু মুছেও নিই, তেল তেল হয়ে যায়, তার সাথে ট্রেটাকেও মুছে নিয়ে এই যে এখানটাতে রেখে দিই। আর এখন চলো রান্নাঘরটা বললাম এখনও গ্যাসটা একটা মোছা হয়নি, কয়েকটা বাসনও রয়েছে ওগুলো ধোবো, তো ওগুলো ধুয়ে নিই, ব্যাস এগুলো হয়ে গেলো পরিষ্কার করা, রেখে দিলাম। তারপর হচ্ছে ওগুলো করে হচ্ছে রান্নাঘর পরিষ্কার পরিপাটি করে গেছিলাম হচ্ছে হাত মুখ ধুয়ে ছাদের কাপড়গুলো আনতে। তো এই যে ছাদের কাপড়গুলো এখন নিয়ে আসলাম। আর আমার ছেলে গেল হচ্ছে স্নান করতে, ওকে তো না বললে স্নান করতেও যাবে না, তো অনেকক্ষণ পর হচ্ছে গেল স্নান করতে, ও আসুক তারপর হচ্ছে আমি আর আমার ছেলে খাবো। মেয়ের তো খাওয়া হয়ে গেছে। তো চলো এগুলো গোছানো হয়ে গেলো, এগুলো এখন রেখে দিই। এখন বিকেল চারটে দশ, এই তো ওর বাবা এখনই আসলো ডিউটি থেকে একটু আগে, তো ওকে হচ্ছে এদিকে খেতে দিয়েছিলাম। আর এদিকে আমার মেয়ের কাণ্ড দেখো, ওই যে ফ্রিজে বরফ করছে, বরফ করে ওই যে ইউটিউবে দেখে শিব বানায়, সে শিব বানাচ্ছে, এখানে বাটিতে গ্লাসে করে বরফ জমতে দিয়েছিল। তো সারা দুপুর হচ্ছে ওর এসবই কাজ, এগুলোই করে। তারপর দেখো ওইদিকে হচ্ছে আবার ওর তো স্নান করে আর কি খেতে দিয়েছিলাম ওকে, তো খাওয়া হয়ে গেছে। তো এখন এই যে খাওয়া দাওয়ার পর আমরা তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে একবার বাসন ধোয়া তো হয়েছে, দুবার বাসন ধোয়া হয়ে গেছে। এখন হচ্ছে ওর খাওয়া হলো, তো খাওয়া দাওয়ার পর এই যে যেটুকু বাসন ছিল সেগুলো এখন ধুয়ে রেখে নিচ্ছি। ওইদিকে বাইরে বোধ হয় মানে ওয়েদারটা দেখছি পুরোপুরি চেঞ্জ হয়ে গেলো। কালকে তো হয়েছে একটুখানি ঝড় বৃষ্টি, তবে জানো তো আমার বাপের বাড়ির দিকে আবার দেখছি ভালোই বৃষ্টি হয়েছিল, তবে এই দিকটাতে অতটাও হয়নি, তোমাদেরকে তো ভিডিওতে দেখিয়েছিলাম। আর এদিকে এতটা হয়নি, একটু আধটু হয়েছিল, তবে ওইদিকে দেখছি বেশ ভালো হয়েছিল। আর আজকেও মনে হচ্ছে ওইরকমই লাগছে, বোধহয় বৃষ্টি হবে। তো সেই কারণে যেটুকু কাপড় চোপড় ছাদেরগুলো তো নিয়ে এসেছি, নিচে এই যে রান্না করা ধরার কাপড়গুলো ছিল, রুমালগুলো, ওগুলো আর কি নিয়ে রেখে দিলাম, দরজাটা ওইদিকে লাগিয়ে দিলাম। তো চলো এখন হচ্ছে এই যে বোতলগুলো এদিক ওদিক সব ফেলে রেখে দিয়েছি, এগুলো এখন ফ্রিজের মধ্যে ভরে দিচ্ছি। আর বাকি যেগুলো এদিক ওদিক পড়ে রয়েছে সেগুলোকে বালতির মধ্যে ভরে রেখে হাত মুখ ধুয়ে এখন একটুখানি রেস্ট করব। তো চলো এখন দেখি আবার ঝড় ঝটক আসবে নাকি। আর তারপরে জানো তো এগুলোকে রেখে দিয়ে একটুখানি শুয়েছি, ব্যাস অমনি দেখছি কি এদিক ওদিক থেকে হুড়ুম দুড়ুম করে সব আওয়াজ হচ্ছে। ওই বেশ কিছুক্ষণ মানে ওই আধ ঘন্টা মতো শোয়া হয়েছে, ব্যাস মেঘ আবার অন্ধকার করে এসেছে। আর তো শুয়ে পড়ে তারপর আমাকে আবার উঠতে হলো। দেখছি অবস্থা এই যে কালো, দেখছো মনে হচ্ছে যেমন রাত হয়ে গেছে সেরকম। তো এই অবস্থা, জানলাটা একদম ধুরুম ধারুম করছে। তো বললাম না আর খোলা রাখা যাবে না, এটাকে লাগাতেই হবে। তো সেই কারণে এই যে উঠে এসে এখন লাগা লাগাচ্ছি। আর এই যে দরজার হচ্ছে উপরের জানলাটাও এক সাইডটা খোলা থাকে, একটু আলো আসে, সে কারণে তো দেখো অবস্থা, বাইরেটা একদম দেখাই যাচ্ছে না, এমন অন্ধকার করে এসেছে। বোধ হয় অনেক জায়গাতে এটা হচ্ছে। তো যাই হোক দেখো কি অবস্থা এখন হয়েছে। তো চলো এখন লাগিয়ে দিই। আর এদিকে কারেন্টও চলে গেছে, অন্ধকার পুরো ঘর, তাই হচ্ছে মোবাইলের টর্চ জ্বালিয়ে জ্বালিয়ে হচ্ছে এখন এগুলোকে বন্ধ করে নিই। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো আসি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।